তো আগের দিন চলে গেছিলাম একটু শপিং করতে, মেয়ের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম, তার জন্য একটা ড্রেস লাগবে, তো সেটাই কিনতে। আর মেয়েরটা দেখার আগে ভাবলাম আমার কিছু দেখে যাই। তো যাই হোক, তেমন কিছু কালেকশন আমার পছন্দ হয়নি, তার মধ্যেও কিছু কিছু পছন্দ হয়েছিল, সেগুলোই নিয়েছি। মানে বলতে গেলে দামির মধ্যে কিছু পছন্দ হয়নি কোনো ড্রেস। আর দেখো এখানে মেয়ের জন্য কিনতে চলে এসেছিলাম, আর এই ড্রেসটা খুব পছন্দ হয়েছিল, বাট এরকমই সেম আমার মেয়ের একটু আছে, একটু আলাদা ডিজাইন, বাট এরকমই ছিল। তো ওর যেটা স্কুলের জন্য লাগবে সেটা তো আমি পেয়ে গেছিলাম। আরও টুকটাক দেখছিলাম কি নেওয়া যায়, কিন্তু ওর প্রচুর ড্রেস হয়ে গেছে, যার জন্য পরেই থাকবে, একবার করে পরে আর পরতে পারে না প্রত্যেকটা ড্রেসই। তো ভাবলাম থাক কদিন পরে নেবো, একটু গরমটা আর একটু পড়ুক তারপরেই নেবো। এক গাদা জামা কাপড় নিয়ে বাড়িতে ফেলে রাখার কোনো মানেই হয় না, এটা আমার একদমই ভালো লাগে না। পরলে ভালো লাগে, ও যেহেতু পরতেই চায় না জামা কাপড়, তো সেই জন্য আমি ভাবলাম ফালতু বেকার কিনবো না। আর দেখো শপিং টপিং ডান। তো এখানে দাঁড়িয়েছিলাম বিলিংয়ের জন্য, আর এরপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো তারপরে রাতের বেলা আবার গেছিলাম, কারণটা আমার ফুল ব্লগে তোমরা দেখতে পাবে। তো কারণটা হচ্ছে লেহেঙ্গা একটা খুব পছন্দ হয়েছিল, সেটাই আনার জন্য গেছিলাম। আর এখানে টুকটাক শাড়ি দেখছিলাম আমি কোনটা ভালো মন্দ। তো এখানে তো অফার চলছিল, আর কি একটা প্রবলেম হয়েছে, যখনই অফার চলে আমার কাছে তখনই টাকা থাকে না। তো আমার কি যে হচ্ছিল তখন অফার চলছে অথচ আমি নিতে পারছি না, দু একটা শাড়ি আমার খুবই পছন্দ হয়েছিল। তো আমার নিজের ওপর তো খুবই রাগ হচ্ছিল, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, এর ফুল ব্লগটা আসছে, তোমরা অবশ্যই দেখে নিও আর সাথে থেকো। আজকের মতো টাটা।